আসসালামু আলাইকুম। একটা সেল আপডেট। ভাই আমার সেই বাংলাদেশের একেবারে শেষ প্রান্তে থেকে আসছে। আসলে আমাদের ভিডিও দেখে যখন বাংলাদেশের শেষ প্রান্তে এবং অন্য অন্য জেলা থেকে, মানে দূর দূরান্ত থেকে যখন লোকজন আসে, তো আমাদের প্রাইসটা একেবারে খুবই কমে দেওয়ার চেষ্টা করি। সেই হিসেব করতে গেলে কিন্তু এই বাইকটা আমাদের এখানে যে টাকা দাম হয়েছিল, ঠিক ওই টাকাই ভাইকে আমরা দিয়ে দিছি। কোথা থেকে আসছে আর কত টাকা বিক্রি করলাম জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজ দেখতেছেন, পেজটি ফলো রাখবেন। যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম। বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজানের নামটা কি?
আমার নাম মোহাম্মদ খায়রুল আলম।
আসছেন কোথা থেকে আপনি?
আমি কুড়িগ্রাম রোঙ্গামারি থেকে আসছি।
কুড়িগ্রাম রৌমারি থেকে আসছে ভাই আমার।
রোঙ্গামারি, রোঙ্গামারি।
হ্যাঁ, আচ্ছা। আমাদের ওইদিকে, ওই জায়গায় আমাদের অনেক গাড়ি বিক্রি হয়েছে, কারণ ওইদিকে আমাদের অনেক কাস্টমার আছে। ওইখানে আমাদের অনেক বাইক বিক্রি হয়েছে। সুজুকি SF থেকে শুরু করে সুজুকি মনোটন এবং RTR গাড়ি, মানে অ্যাভেলেবল গাড়ি ওইখানে বিক্রি হয়েছে। আর সেখান থেকে বড় ভাইরা আসছে। আমি সর্বোচ্চ, মানে আমাদের যতটুকু স্যাক্রিফাইস করার দরকার আমরা করে দিছি। বাইকটার প্রাইস দিয়েছিলাম 1,08,000 টাকা, তো আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট করে দিছি। বাইকটি স্টার্ট দিয়েছিলেন বড় ভাই?
হ্যাঁ, দিয়েছি।
মানে সাউন্ড কন্ডিশন কেমন পাইছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আর এই বাইকে যদি কোনো প্রকার 6 মাসের মধ্যে যদি কোনো প্রকার কোনো প্রবলেম হয়, আমাদের এখানে ফ্রি সার্ভিসিংয়ের ব্যবস্থা আছে। ভাই আমার সেই 3 দিন আগে মূলত আমাদের এখানে আসতে চাইছিলেন, আমরা না করছি, কারণ উনি কখন রওনা দিতে চাইছিলেন?
আমি এখানে পৌঁছতে পৌঁছতে 9টা পার হইতো আর কি।
রাত্রি 9টা পার হইতো, কারণ আমাদের শোরুম বন্ধ হয়ে যায় 9টার পরে। আর ভাইরা যদি এসে দেখে যদি দোকান বন্ধ, আর আমাদের নাম্বারগুলোও কিন্তু রাত্রি 9টার পর থেকে সকাল 10টা পর্যন্ত আমাদের নাম্বারগুলোও কিন্তু বন্ধ থাকে। অনেকেই ফোন করে আসলে বিরক্ত হয় যে ফোন নাম্বার বন্ধ কেন, বন্ধ কেন। তো আমাদের সকাল 10টার পরে আমাদের ফোন নাম্বারগুলো খোলা হয়। তো আমাদের ভিডিওতে যা দেখছিলেন, আমাদের এখানে এসে কেমন কি পাইছেন ভাই? মিল পাইছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো, ঠিক আছে, মিলে গেছে,
ইঞ্জিন চ্যাসিস নাম্বার মিলিয়ে দেখছেন?
মিল আছে।
এবং গাড়িটা একেবারে সুপার কন্ডিশন অবস্থায় আছে। যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান, অবশ্যই আরিফ মোটরসে আসবেন। বাইকটি কত টাকা দিয়ে নিতেছেন বড় ভাই?
98,000 টাকা।
98,000 টাকা আমরা এই বাইকটি বিক্রি করে দিলাম, একদম নতুনের মতো বাইক। যারা এরকম বাইক নেওয়ার জন্য আগ্রহী, আসতে পারেন আরিফ মোটরস। আমার এখানে আসতে কি আপনার কোনো প্রবলেম হয়েছে?
না না,
ঠিক আছে বড় ভাই, আমাদের এখান থেকে তো বাইক নিতে পারে সব জায়গা থেকে।
অবশ্যই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ভাইজানের নাম?
মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
দুইজন তো আসছেন, তো ভাইদের জন্য দোয়া করবেন।
জি।
ভাইরা সেই আবার অনেক দূরে যাবে, বাইক চালাইতে যাবেন।
হ্যাঁ, বাইক চলে যাবো।
হ্যাঁ, সবাই ভাইদের জন্য দোয়া করবেন যাতে ভালোভাবে বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারে। আর বাসায় যেয়ে আমাদেরকে জানাবেন, ঠিক আছে? ভালো থাকবেন। আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।